বন্ধুরা, আপনারা শুনেছেন বাজারে টাকা ওড়ে, শুধু সেই টাকাগুলোকে ধরতে হবে। ঠিক তেমনই বাজারে খবর ছড়ায়, সেই খবরগুলোকে ধরতে হবে। আর আমি সেই কাজগুলো। শোনা যাচ্ছে 2026-কে লক্ষ্যমাত্রা রেখে TMC বিজেপি বিরোধী দলগুলো গুটি সাজানো শুরু করে দিয়েছে, ম্যাপ তৈরি করা শুরু। লক্ষ্য একটাই, বিজেপিকে হারাতে হবে। লক্ষ্য একটাই, গণতন্ত্র বাঁচাতে হবে, বিজেপিকে সরাতে হবে এবং তৃণমূল সরকারকে ছুঁড়ে ফেলে দিতে হবে। থার্ড ফ্রন্ট সরকার গঠন করার উদ্দেশ্যে বামফ্রন্ট উঠে পড়ে লেগেছে। কি পরিকল্পনা রয়েছে নিশ্চয়ই আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, রাজনীতি, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর একটা কথা, যারা দেখছেন অবশ্যই লাইক দেবেন। এই ভিডিওতে আমি 500 লাইক অ্যাটলিস্ট আপনাদের কাছে। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। বন্ধুরা, বামফ্রন্টের যারা নেতারা রয়েছেন তারা এক কথাই স্বীকার করে নিচ্ছেন, 2016 সালের পর থেকে কংগ্রেসের সঙ্গে যে অ্যালায়েন্স চলছে, অ্যাকচুয়ালি বামেরা জোট বলে না, অ্যালায়েন্স বলে, সেই অ্যালায়েন্স ডানা বাঁধেনি, মানে সেই অ্যালায়েন্স মানুষ প্রত্যাখ্যান করেছে। তবে 2024 লোকসভা নির্বাচনে কোথাও কোথাও দেখা গিয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে কংগ্রেসিরা বামেদেরকে ভোট দিচ্ছে। নর্মালি যেটা দেখা যায়, অধীরবাবু মানে ইদানিং সময়ে অধীরবাবু এই কথাগুলো বলেছেন, কংগ্রেসিরা বামেদের ভোট ঠিকঠাক দিচ্ছে না, কিন্তু বামেদের ভোট কংগ্রেসের দিকে। এমন অবস্থায় বামপন্থী নেতারা বেশ চিন্তায় রয়েছে। আপনারা দেখেছেন পলিট ব্যুরোর মিটিং হচ্ছে, কেন্দ্রীয় কমিটির মিটিং হচ্ছে, রাজ্য সম্পাদক মণ্ডলীর মিটিং হচ্ছে। একটা জিনিস উঠে আসছে, ওই যে যেটা বললাম, অনেক বামকর্মী রয়েছেন যারা এবারে নিষ্ক্রিয় ছিল, মানে প্রার্থী প্রচারেও যায়নি, দেয়ালেও লেখাতে। বামেরা খোঁজার চেষ্টা করছে। অনেকেই মত দিচ্ছেন ওই যে বাম কংগ্রেস জোট মানুষ প্রত্যাখ্যান করছে, তাই এবারে বোধহয় বামফ্রন্ট একা লড়বে। তবে বামপন্থীরা ভালো মতোই জানে, বাম নেতারা ভালো মতোই জানে, বাম নেতাদের লক্ষ্য একটাই, পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল সরকারকে সরাতে হবে যে কোনো প্রকারে। এর জন্যে বামপন্থী নেতারা জানেন বামেদের এই মুহূর্তে অতটা ক্ষমতা নেই যে একা পারবে সরকার গঠন করতে। কিন্তু বামপন্থী নেতারা মনে করছেন যদি একটা মহাজোট হয়, মহাজোটের মাধ্যমে তৃণমূল সরকারকে সেই 2026 বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গ, প্রায় 2 বছর দেরি রয়েছে, কিন্তু বামফ্রন্ট খুব তাড়াতাড়ি করতে চাইছে ব্যাপারগুলো। কিছু রোড ম্যাপ বামেরা তৈরি করেছে। এখানে দুটো রোড ম্যাপের কথা বলবো, যেই দুটো রোড ম্যাপ বামেরা এই মুহূর্তে মানে প্রাইমারি স্টেজে, একটা হচ্ছে বামফ্রন্ট মহাজোটের ডাক দিতে চলেছে, মানে থার্ড ফ্রন্ট, তৃতীয় শক্তি পশ্চিমবঙ্গে আনা যায় কিনা তার একটা ব্যবস্থা করছে, মানে পরিকল্পনার মধ্যে আনছে, মানে থার্ড ফ্রন্ট সরকার গঠন করা যায় কিনা। আর থার্ড ফ্রন্ট সরকার গঠন করার জন্যে যারা তৃণমূল এবং বিজেপি বিরোধী দল রয়েছে, এই সব কটা দলকে বামেরা আহ্বান জানাতে চাইছে এবং 2000 থার্ড ফ্রন্ট সরকার গড়ার লক্ষ্যে এগোচ্ছে। আর একটা প্ল্যান যেটা বামেদের রয়েছে সেটা হচ্ছে একলা চলো নীতি, মানে মহা বামজোটের ডাক দিচ্ছে। এখানে সিপিআই রাজ্য সম্পাদক স্বপন প্রথমে ওনাদের যেটা লক্ষ্য রয়েছে, এক বছরের মধ্যে বামফ্রন্টের মধ্যে যেসব শরিক দল রয়েছে সেই সকল দলের মধ্যে একটা সমঝোতা, আসন নিয়ে বোঝাপড়া এক বছর আগেই সেরে ফেলতে চাইছে বামফ্রন্ট এবং তারপরেই ঝাঁপাতে চাইছে যারা বিজেপি এবং তৃণমূল বিরোধী দলগুলো রয়েছে তাদের সঙ্গে যাতে আলোচনা হয় এবং তাদের সঙ্গে যাতে আগে থেকেই সিট শেয়ারিং হয়ে যায় এবং যেই সময়টা থাকবে প্রচারের কাজে লাগাবে। এবারে 2026-এ যদি বামেরা বলছে যদি থার্ড ফ্রন্ট তৈরি করতে পারে তাহলে অনেক আগে থেকেই বামেরা প্রচারে নামবে এবং এই প্রচারটা একসাথে হবে, যেই দলগুলোই থাকুক না কেন। এখানে কোনো নির্দিষ্ট করে কোনো দলের কথা বলা হয়নি, স্বপন মজুমদার কোনো নির্দিষ্ট করে কোনো দলের কথা বলেনি, তবে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে যারা TMC বা বিজেপির বিরুদ্ধে রয়েছে সব কটা দলকে একসঙ্গে নিয়ে একটা মহাজোট, মানে থার্ড চেষ্টা বামেরা চালিয়ে যাবে এবং এটাতে যদি সফল হয়ে যায় বামেদের আগামী দিনে আরও প্ল্যান রয়েছে, সেই প্ল্যান অনুযায়ী এগোবে। এই সব কটা দল কিভাবে রাস্তায় একসঙ্গে নামবে, কিভাবে জমায়েত করবে, কিভাবে ব্রিগেডের ডাক দেবে, কিভাবে বাড়ি বাড়ি গিয়ে মানুষের মনোসংযোগ নিজেদের দিকে আকৃষ্ট করবে, সেই সব প্ল্যান তো রয়েছে। এবং বামেদের আরেকটা প্ল্যান রয়েছে, বাই চান্স বামেরা বলছে যদি ওই প্ল্যান কাজ না করে, যেমন লোকসভাতেও দেখা গিয়েছিল, লোকসভাতে খুব দেরি হয়ে গিয়েছে ওনার মতে, আইএসএফ বেরিয়ে গেল সমঝোতা হয়নি বলে। যদি এটা অনেক আগে থেকে সময় পাওয়া যেত, উনি মনে করছেন এই বোঝাপড়াটাও হয়ে যেত। তাই এই বিধানসভা 2026 নির্বাচনকে সামনে রেখে যাতে এমনটা না হয়, সেই দিকে বামেরা চেষ্টা চালাবে এবং অনেক আগে থেকেই সবকটা দলের মধ্যে একটা সমঝোতা করার চেষ্টা করবে, আসন শেয়ারিং যাতে হয়ে যায়, পরবর্তীকালে যাতে কোনো সমস্যা না হয় এবং মানুষের মধ্যে যাতে একটা ভালো বার্তা পড়ে। এবং উনি বলছেন যদি না হয় তাহলে একলা চলো নীতি, মানে বামফ্রন্টের যেসব শরিক দল রয়েছে এই শরিক দলগুলো একসাথে লড়বে এবং যেটাই হবে এক বছরের মধ্যেই হবে। আর এই এক বছরের মধ্যে যদি এটা হয়ে যায় তাহলে বামেরা মনে করছে আমরা একলা লড়লেও, মানে বামফ্রন্ট যদি একলা লড়ে তবুও বামফ্রন্ট লড়াইয়ে থাকবে। কারণ বামফ্রন্ট অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে ক্ষেতমজুর ইউনিয়ন থেকে শুরু করে সিটু সংগঠন আগেও ছিল লোকসভা নির্বাচনের আগে, এখনও তাই দেখতে পাচ্ছেন। ডেলি বেসিস মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছে, বাড়ি বাড়ি যাচ্ছে। আপনারা দেখছেন বামেদের যেটা কৌটো নাচিয়ে টাকা তোলা সেটাও চলছে। বামেদের কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন, যুব নেতা মীনাক্ষী মুখার্জিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছে, সম্মেলন করছে। খুব তাড়াতাড়ি সিপিআইএম এর সম্মেলন রয়েছে 23-24শে অগাস্ট কল্যাণীতে রয়েছে। সীতারাম ইয়াচুরি আসবেন, বড় বড় রাজ্যের নেতারা আসবেন। কেন খারাপ ফল হয়েছে বিভিন্ন কারণে কাটাছেঁড়া হবে এবং সামনের বিধানসভা নির্বাচনে কি করা উচিত সেই সকল বিষয়ে আলোচনা হবে। তবে এই দুটো প্ল্যানই আপাতত রয়েছে। তার মানে এই নয় যে এই দুটো প্ল্যান ছাড়া বামেদের কাছে আর কোনো প্ল্যান নেই। অবশ্যই বামেদের কাছে প্ল্যান রয়েছে, কিন্তু আপাতত এই দুটো প্ল্যানকে লক্ষ্যমাত্রা রেখে বামেরা এগোতে চাইছে। এবং স্বপন ব্যানার্জি আশাবাদী এই তৃণমূলকে হারানো সম্ভব এবং বিজেপির মতো শক্তিকে পরাস্ত করা সম্ভব, পশ্চিমবঙ্গ থেকে সরানো সম্ভব। কারণ গণতন্ত্র বাঁচাতে গেলে সবকটা দলকে একসঙ্গে আসতে হবে। যদি সবকটা দল একসঙ্গে নাও আসে, বামফ্রন্টের একার ক্ষমতা রয়েছে বিজেপির মতো শক্তিকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে দেওয়া। এবং একটাই লক্ষ্য, তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সবসময় বামেরা আওয়াজ। আর এই স্বপন ব্যানার্জি বলছেন আমরা লড়াই চালিয়ে যাব, মানুষ আমাদের সঙ্গে থাকবে। আমরা যেভাবে এগোতে চাইছি, যদি TMC এবং বিজেপি বিরোধী যে কটা দল রয়েছে বামফ্রন্টের হাত ধরতে welcome, এবং সেটা অনেক আগে থেকেই হবে এমনটাই উনি আশা করছেন। উনি তো বলেই দিয়েছেন সবাইয়ের আগে আসন সমঝোতা হবে বামফ্রন্টের মধ্যে যেই সব শরিক দলগুলো রয়েছে, তারপরে কংগ্রেস, আইএসএফ বা অন্যান্য দল, সিপিআইএম, লিবারেশন পার্টি বা অন্যান্য দল যারা বামফ্রন্টের মধ্যে নেই তাদের সঙ্গে আলোচনা করা হবে, তারা কি চাইছে সেই অনুযায়ী বামেরা এগোতে চাইছে। এবং কাজ করা শুরু করে দিয়েছে, রোড ম্যাপ অনুযায়ী কাজ করা জারি রয়েছে। হয়তো মিডিয়ার আড়ালে করছে, হয়তো মিডিয়া টের পাচ্ছে না, হয়তো আপনারা এখনও ভাবছেন আর হবে না, আর হবে না, কিন্তু আপনারা এটা বুঝতে পারছেন না অনেক মানুষ রয়েছে, যেটা স্বপন মজুমদার বলছেন, যারা বিজেপিতে গিয়েছে তাদের ভরসা বামে ফিরছে। ফলস্বরূপ উনি বললেন মুর্শিদাবাদ থেকে শুরুয়াত হয়েছে, মালদাতে, রানীনগরে, মেদিনীপুরে, বিভিন্ন দিকে যদি আপনারা চোখ রাখেন আপনারা দেখবেন মানুষ বামে ফিরছে, বিজেপি ছাড়ছে তো তৃণমূল ছাড়ছে। তাই আমরা লড়াই চালিয়ে যাব। আমাদের লড়াই মাটির সঙ্গে, মাটির সঙ্গে মিশে কাজ করব। গরিব মানুষ যারা রয়েছে তাদের দাবি নিয়ে আমরা কাজ করব। তাই আমাদের লক্ষ্যমাত্রা একটাই থাকবে, তৃণমূলকে সরকার থেকে হটানো, যে কোনো প্রকারে, হয় থার্ড ফ্রন্ট সরকার গঠন করে অথবা বাম ফ্রন্ট সরকার গঠন করে, সেটা সময়ই বলবে। যেমন আপনারা জানেন মোহাম্মদ সেলিমও বলেছিলেন আমরা হেঁটেও আছি, আমরা নেটেও আছি। আর আপনারা যদি দেখেন বাস্তবে বামেরা হেঁটেও আছে, নেটেও রয়েছে। এবারে ভোট বাস্কে যে ভোট পড়ছে না সেই কারণ নিশ্চয়ই বিশ্লেষণ হবে, নিশ্চয়ই বামেরা আলোচনা করেছে। এমন নয় যে বামেরা জানে না, আপনি যেটা বলবেন সেটাও বামেরা জানে, বামেদের সংগঠন অনেকটাই দুর্বল সেটাও জানে। এই কারণেই TMC-র মতো শক্তিকে হারাতে গেলে থার্ড ফ্রন্ট সরকার প্রয়োজন, সেটাও বামেরা জানে। আগামী দিনে কি হবে সেটা বামেরা আগামী দিনে কিভাবে চলতে হবে অলরেডি আপনারা জানেন, মানুষের রায় নেওয়া শুরু হয়ে গিয়েছে। মোহাম্মদ সেলিম বলেছিলেন যারা আমাদের অনুদান দিয়েছেন, যারা আমাদের সমর্থক, যারা আমাদের কর্মী, নিচুতলার কর্মী, সকলের মতামত নেওয়া হবে। অলরেডি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে ফেসবুকে, আপনারা ইমেল করতে পারেন, আপনাদের মতামত অবশ্যই নেবে। তবে বামেরা এই মুহূর্তে দুটো অপশানস খোলা রেখেছে, একটা একলা চলো নীতি, যদি বনিবনা সব ঠিকঠাক হয়ে যায় এক বছরের মধ্যে, তাহলে অবশ্যই আপনারা থার্ড ফ্রন্ট দেখতে চলেছেন। যেহেতু শরিক দল হিসাবে বাম ফ্রন্টের ক্ষমতা অনেকটাই বেশি এবং বাম ফ্রন্টের ভোট পার্সেন্টেজ অনেকটাই বেশি, তাই লিড করবে বাম ফ্রন্ট, এমনটাই কথা। অন্যান্য শরিক দলকে বাম ফ্রন্টরাই আহ্বান জানাবে, কারণ অন্যান্য দল বাম ফ্রন্টকে আহ্বান জানাবে না বা জানানোর জায়গায় নেই যেটা বাম ফ্রন্ট রয়েছে। তাই 2026-এ দুটো অপশানই খুলে রেখে আগামী দিনে দেখা যাক একলা চলো নীতি নাকি থার্ড ফ্রন্ট মানে তৃতীয় শক্তি উদ্ভব ঘটে, সেটাই দেখার বাকি রয়েছে। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।